আরে ভর দুপুরে বসে আছো, কি হয়েছে? আর এগুলো আমি এলোমেলো কেন?
আমি এখনো গোসলও করি নাই, খাওয়া দাওয়াও করি নাই, কারণ এই যে হচ্ছে এই ড্রেসগুলো সব অর্ডার হয়েছে, এখন এগুলো প্যাকেট করতে হবে, পার্সেল করতে হবে, তারপরে আমার নাওয়া খাওয়া। আর আমার তো ভাই এখন তো যে দিনকাল চলতেছে, এখন তো সিজন না, প্রতিদিন টুকটাক আলহামদুলিল্লাহ যা হয়, তবে মাঝে মাঝে না এরকম দু একটা বিগ অ্যামাউন্টের আসে, আর এইগুলা আমার কি বলে একদম লক্ষ্মী কাস্টমার, এটা সবসময় আসে না, হঠাৎ করে আসে। আমি সেদিন একটা ভিডিওতে বলছিলাম না, এক লোক 10,000 টাকার প্রোডাক্ট নিছে একাই, এক অর্ডারেই। আর আজকে যে নিছে না, সে আজকে প্রায় 8,000 টাকার মতো অর্ডার করছে, এক অর্ডারে 8,000 টাকার ড্রেস নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি নিছে সবই দেখাবো।
ওয়াও, কি বলো!
আর এ হচ্ছে আমাদের রিপিট কাস্টমার, মানে এ আগেও ঈদের ভিতরে আমাদের পাকিস্তানি যে গাড়াগুলো ছিল না, ওগুলা প্রায় 6-7 হাজার টাকা নিছিল।
জি জি।
এই যে দেখো, ফার্স্টে দেখাই, ফার্স্টে আপুটার আমাদের এই যে এই ড্রেসগুলো কিন্তু এখন আর স্টকে নাই, যদিও এগুলো আমরা প্রচুর সেল করছি। এটা হচ্ছে পাকিস্তানি আগানুর বা সাদা বাহার যেটাকে বলে আর কি, এই যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনটা নিছে?
এই যে দেখো, এটা সালোয়ার অর্গানজার ভিতরে, সরি ওড়না এটা, আর এটা হচ্ছে এটার সালোয়ার, ঠিক আছে। এইটা গেল। এরপরে আমাদের যে নতুন প্রোডাক্টটা আসছে না, এই যে 2590 টাকার, এই যে সুতি, পিওর সুতি চিনিগুড়ার ভিতরে, আপুটার পছন্দ আছে বলতে হবে ভাইরে ভাই, এই ড্রেসগুলো সবার চোখে পড়ে না, এই ড্রেসগুলো যারা শুধু চিনে তারাই নেয়।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
এই যে এটা ও নিয়ে গেছে আপুটা, এই যে হচ্ছে এটা সালোয়ারটা দেখো, সালোয়ার এখানে কি সুন্দর কাজ করা, এটা হচ্ছে তার ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই গেল দুইটা।
অন্যটা
তারপরে সে নিচে হচ্ছে গিয়ে আমাদের এই যে আরেকটা ড্রেস, এটাও কিন্তু আমাদের ব্যাপক ভাইরাল, আমরা অনেক সেল করছি। তবে আপুটার মাধ্যমে আমাদের এই বাটারফ্লাই ড্রেসটাও কিন্তু স্টক আউট হয়ে গেল, এটা কিন্তু আর নাই, আর নাই, আর এক পিসও নাই, লাস্ট ছিল, এটা নিয়ে নিল।
আর নাই, শেষ।
এই যে হচ্ছে আপনার টু পিসটা বাটারফ্লাই 990 করে, আর এটা ছিল সালোয়ারটা, এটাও চলে গেল। আর এই যে যে ড্রেসটা, এই যে এটা আমাদের একদম নতুন আসছে, এটা চেরি, পিওর চেরির ভিতরে আছে টু পিস, এটা আমাদের অ্যাভেলেবেল আছে। সো এটা থেকেও কিন্তু আপু আমাদের একটা ড্রেস নিয়ে নিছে। এই যে এই গেল টোটালে চারটা ড্রেসে 8,000 টাকার মতো।
আর ওই দুইটা?
আর এই দুইটা হচ্ছে কি, এই যে এটা তো 1390 টাকার পিওর সুতির একটা থ্রি পিস, এটা একটা আপু তার মায়ের জন্য স্পেশালি অর্ডার করছে, কারণ আমি কিন্তু প্রথমেই বলছি এই ড্রেসগুলো এত সুন্দর আর কালার এত স্ট্যান্ডার্ড যে মা খালারাও পরতে পারবে, আবার আপু ভাবিরাও পরতে পারবে।
জি।
সো আপুটা তার মায়ের জন্য নিছে 46 সাইজ, দেখো বিগ সাইজের নিছে, এটা কিন্তু বিগ সাইজের আছে। আর এটা আবার আরেকজন অর্ডার করছে একটু আগেই, এটাও একটা সুন্দর টু পিস, এই যে 990 টাকার টু পিস, এই যে 990 টাকার টু পিস।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমি প্যাকেট করবো, মানে এগুলো অর্ডার হয়েছে, এখনো করা হয় নাই প্যাকেটিং, এই প্যাকেটিং করার জন্য বসছি। এই যে হ্যাঁ, টোটালে এখানে হচ্ছে 8,000 টাকার মতো, এটা আছে আপনার 1390 টাকা, আর এটা হচ্ছে 990 টাকা, মানে আলহামদুলিল্লাহ 10,000 প্লাস হয়ে গেছে প্রায়, তাই না?
ও আচ্ছা, টোটালে কত টাকার প্রোডাক্ট বিক্রি করলে আজকে? 990 টাকা। একটা লাইভে 10,000 প্লাস সেল করে ফেলাইছো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে একটা লাইভে 10,000 প্লাস সেল হয়েছে, এবং আরও হয়তো হবে, কারণ আমি অনেকের মেসেজ দেখতেছি, বললাম আমি নাও খাওয়া বন্ধ করে এদের মেসেজে রিপ্লাই দিতেছি, আর হচ্ছে যে এখানে বসে পড়ছি কাজে, আমি এখনো গোসলও করিনি, খাওয়া দাওয়া করিনি। আচ্ছা।